Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস 10-এর কষে দেখি 14, Class 10 kose dekhi 14 পার্টনারশিপ বিজনেস অংশীদার কারবার সাতের দাগের অঙ্কগুলো করাচ্ছি বন্ধুরা। সাতের দাগের এবং আরও কয়েকটা অঙ্ক করাবো 10 এবং 11, যেটা 10 এবং 11 একদম মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, একদম আসবেই আসবে ধরে নিতে পারো। এবং পরের ভিডিওতে 12 এবং 13-র অঙ্ক থাকবে, সে দুটো মোস্ট ইম্পর্ট্যান্ট, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো 2 বছরের মধ্যে টাকা ফেরত দিলে কোনো সুদ দিতে হবে না, এই শর্তে তিন বন্ধু একটি সমবায় ব্যাংক থেকে যথাক্রমে 6,000, 8,000 ও 5,000 টাকা ধার নিয়ে একটি যৌথভাবে চারটি সাইকেল রিক্সা ক্রয় করে। 2 বছর পর হিসাব করে দেখা যায় সমস্ত খরচ খরচা বাদ দিয়ে মোট 30,000 এত টাকা লাভ হয়। তারা সেই আয় মূলধন অনুপাতে ভাগ করে নেওয়ার পর প্রত্যেককে নিজ নিজ ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দেয়। এখন কার হাতে কত টাকা থাকবে এবং তার টাকার অনুপাত কী হবে? তাহলে তিনজনের মূলধন মানে এত এত টাকা ধার নিয়েছে, এটাই মূলধন অনুপাত। প্রথমে তারা যে লাভটা হয়েছে সেই লাভটা তারা প্রথমে ভাগ করবে। ভাগ করার পরে যে পেয়েছে তার যে যার নিজের টাকা থেকে যে যার যত করে লোন নিয়েছিল সেটা শোধ করবে, তাহলে আর কত টাকা থাকবে, এটাই আমাদের মূল অঙ্ক। তো প্রথমে তাহলে আমরা কি করব, প্রথমে তাহলে তিন বন্ধুর যেটা মূলধনের অনুপাত মানে যেটা ঋণটা নিয়েছে, তিন বন্ধুর যে ঋণ নিয়েছে সেই ঋণের অনুপাত মানে মূলধনের অনুপাত, সেটা আমরা বের করব। তাহলে তিন বন্ধুর মূলধনের অনুপাত, তাহলে তিন বন্ধুর মূলধনের অনুপাত কি হবে? একজনের হচ্ছে 6,000, 8,000 আর 5,000। তাহলে সাতের দাগের তিন বন্ধুর মূলধনের অনুপাত সেটা ছিল 6,000, 8,000, 5,000। তাহলে 6,000, 8,000 এবং 5,000, অর্থাৎ 6:8:5। তিন বন্ধুর মূলধনের অনুপাত আমরা পেয়ে গেলাম। এবারে মোট লাভ হয়েছে কত? একদম সহজটা এটা করাচ্ছি। মোট লাভ হয়েছে 30,400 টাকা, সেটা মূলধনে প্রথমে ভাগ করে নেবে। মোট লাভ কত? 30,400 টাকা। তাহলে প্রথম বন্ধু লাভ পায়, প্রথম বন্ধু লাভ পায়, তার অনুপাত কত? 6। আর এই তিনটে যোগ করলে কত হবে? 6, 8 আর 5 যোগ করতে হবে, আনুপাতিক ভাগ হার, এটা সংক্ষেপে করাচ্ছি। 6, 6, 8 আর 5, 8, 6 কত? 14, 14 5 19। তাহলে 6/19 তাহলে 6/19। প্রথম বন্ধু পাবে, মানে আনুপাতিক ভাগহার হবে এই যে অনুপাতগুলো আছে তিনটে যোগ করতে হবে, 6 8 আর 5, 8 6 14, 14 5 19। তাহলে আনুপাতিক ভাগ হার 6/19 গুণ মোট লাভ, মোট লাভটা কত হয়েছে? মোট লাভটা কত হয়েছে না 30,400 টাকা। তাহলে ইন্টু 30,400। তাহলে এটাকে 19 দিয়ে ভাগ করব, 19 দিয়ে ভাগ করার পরে আমরা কি করব, 6 দিয়ে গুণ করব। 19 দিয়ে ভাগ করার পরে 6 দিয়ে গুণ করব। এটাকে 19 দিয়ে কাটাকাটি করব বা ভাগ করব, তাকে 6 দিয়ে গুণ করব। গুণ করলে হবে, দেখবে তোমরা এটা করে নেবে, ভাগ করবে যে 9,600 টাকা। এটা হয়ে গেল প্রথম বন্ধু। দ্বিতীয় বন্ধু কত পাবে? তার আনুপাতিক ভাগ হার 8/19। তৃতীয় বন্ধু কত পাবে? 5/19। আবার দ্বিতীয় বন্ধু লাভ পায়, বললাম যেটা কত হবে না 8/19, 8/19 গুণ সেই একই 30,400 টাকা। এবং সেটা কত? এটাও 19 দিয়ে তো আগে ভাগ করেছি, 19 দিয়ে ভাগ করার পরে তাকে 8 দিয়ে গুণ করে দেবো। তাকে 8 দিয়ে গুণ করে দিলে পাবো 12,800 টাকা। 19 দিয়ে ভাগ করবে, ভাগ করে 8 দিয়ে, ভাগটা তো আগেই করে নিয়েছি প্রথমেরটাতে, ঠিক সেইভাবে। তাহলে তৃতীয় বন্ধু কত পাবে? তাহলে তৃতীয় বন্ধু পায়, তৃতীয় বন্ধু লাভ পায়, তৃতীয় বন্ধু অনুপাতটা কত ছিল? 5। তাহলে 5/19 ইন্টু 30,400, এটাও আবার 19 দিয়ে ভাগ করে 5 দিয়ে গুণ করবে, হয়ে যাবে কত? এটা হয়ে যাবে 8,000 টাকা, এটা হয়ে যাবে 8,000 টাকা। তাহলে প্রথম বন্ধু পেয়েছে 9,600, দ্বিতীয় বন্ধু পেয়েছে 12,800, তৃতীয় বন্ধু পেয়েছে 8,000। এবং প্রথম বন্ধু নিয়েছিল কত? 6,000, দ্বিতীয় বন্ধু 8,000, তৃতীয় বন্ধু 5,000। তাহলে ঋণ শোধ করার পরে তাহলে হাতে কত থাকবে? তাহলে বিয়োগ করতে হবে। তাহলে ঋণ শোধ করার পরে ওখানে যেটা বলেছে প্রত্যেকে নিজ নিজ ঋণ তার মানে ব্যাংকে ফিরিয়ে দেওয়ার পরে প্রথম বন্ধুর হাতে কত থাকবে? তাহলে আমরা লিখব ব্যাংকে ঋণ মানে নিজ নিজ ঋণ ফিরিয়ে দেওয়ার পর, তাহলে লিখব ব্যাংকে নিজ নিজ ঋণ ফিরিয়ে দেওয়ার পর, সরি লেখা যাচ্ছে না, ফিরিয়ে দেওয়ার পর, ব্যাংকে নিজ নিজ ঋণ ফিরিয়ে দেওয়ার পর, তাহলে প্রথম বন্ধুর হাতে থাকে কত? দেওয়ার পর প্রথম বন্ধুর বন্ধুর হাতে থাকে, প্রথম বন্ধু পেয়েছিল কত টাকা আনুপাতিক ভাগ করার সময়? ৯,৬০০ টাকা। তার মধ্যে নিয়েছিল কত ঋণ? ৬,০০০ টাকা। তাহলে সেটা আমরা মাইনাস করে দেবো। তাহলে ৯,৬০০ মাইনাস ৬,০০০, তাহলে থাকলো কত? আর মাইনাস করে দিলাম ৩,৬০০ টাকা, তাহলে থাকলো ৩,৬০০ টাকা। তাহলে প্রথম বন্ধুর হাতে থাকবে ৯,৬০০, সে ভাগ করে পেয়েছিল আনুপাতে, আর ৬,০০০ টাকা ঋণ নিয়েছিল সেটা ব্যাংকে দিয়ে দিল, থাকলো কত? ৩,৬০০ টাকা। ঠিক সেইভাবে দ্বিতীয় বন্ধুর হাতে থাকে, দ্বিতীয় বন্ধু পেয়েছিল কত? ১২,৮০০ টাকা। তাহলে ১২,৮০০ মাইনাস দ্বিতীয় বন্ধু নিয়েছিল কত টাকা? নিয়েছিল ৮,০০০ টাকা, তাহলে মাইনাস ৮,০০০, তাহলে থাকবে কত? ৪,০০০, মাইনাস করে দিলেই যা থাকবে, বুঝতে পেরেছ? ৪,৮০০ টাকা, তাহলে ৪,৮০০ টাকা। তৃতীয় বন্ধু একই রকম, তৃতীয় বন্ধুর হাতে থাকে, তৃতীয় বন্ধু পেয়েছিল কত? ৮,০০০ টাকা ভাগ থেকে, আর ঋণ নিয়েছিল কত? ৫,০০০ টাকা, তাহলে ৫,০০০, তাহলে ৩,০০০ টাকা। এটা হয়ে গেল কে কত টাকা হাতে থাকলো, এবং তাদের অনুপাত আবার চেয়েছে। এটা একটা উত্তর হয়ে গেল, দুটো উত্তর চেয়েছে, কার হাতে কত টাকা থাকলো, এটা একটা উত্তর বেরিয়ে গেল। এবারে তাদের হাতে থাকা টাকার অনুপাত চেয়েছে, তাহলে তাদের হাতে থাকা টাকার অনুপাত তাহলে আমরা বের করব। প্রথম বন্ধুর হাতে কত ছিল? ৩,৬০০, দ্বিতীয় বন্ধুর হাতে কত? ৪,৮০০, তৃতীয় বন্ধুর হাতে কত? ৩,০০০। তো প্রথমে আমরা দুটো করে শূন্য কমিয়ে দেব। প্রথমে দুটো করে শূন্য কমিয়ে দিলাম। এবারে আমরা কি পাচ্ছি? 36, 48 আর 12, 30। এটা আবার কিন্তু কাটাকাটি হয়ে যাবে। এটা আমরা দেখছি দুইয়ের নামতায় কাটবে, তিনের নামতায়ও কাটবে, অর্থাৎ ছয়ের নামতায় কাটবে। তাহলে 6 6 36, 6 8 48, 6 5 30। তাহলে এটা শেষ পর্যন্ত এটাই হলো, এটাই হলো। ঠিক আছে বন্ধুরা, তাহলে প্রথমে দুটো করে শূন্য কমিয়ে দিলাম, তারপরে ছয়ের নামতা 6 6 36, 6 8 48, 6 5 30 কেটে গেল, এটা হয়ে গেল উত্তর। এরপরে খুব সহজ অঙ্ক এগুলো। এরপরের যে অঙ্কটা আছে, যেটা বলেছিলাম যে মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক, একদম মানে আসবেই আসবে বলতে পারো, দশের দাগেরটা। দশের দাগেরটা দেখতে থাকো মন দিয়ে, দশের দাগেরটাতে কি আছে। দশের দাগেরটাতে আছে ভীষণ ইম্পর্টেন্ট, যেটা বলেছি দশের দাগেরটা আছে। দেখো, নিয়ামত চাচা ও করবী দিদি যথাক্রমে 30,000 ও 50,000 টাকা মূলধন দিয়ে যৌথভাবে একটি ব্যবসা আরম্ভ করে। 6 মাস পরে নিয়ামত চাচা আরও 40,000 টাকা লগ্নি করেন, কিন্তু করবী দিদি ব্যক্তিগত প্রয়োজনে 10,000 টাকা তুলে নেয়। তাহলে বছরের শেষে 19,000 টাকা লাভ হলে কে কত লাভ পাবে? তাহলে এখানে দেখলাম এই যে প্রথমে নিয়ামত চাচা 30,000 দিয়েছিল, সেটা পুরো 12 মাস খাটেনি, বা করবী দিদি যে 50,000 দিয়েছিল সেটা 12 মাস খাটেনি। 6 মাস পরে নিয়ামত চাচা আবার 40,000 যে দিয়েছে, তাহলে এই যে 30,000 টাকা 6 মাস কেটেছে এবং 6 মাস পরে আবার 40 দিয়েছে, তাহলে 30 ছিল আর 40 দিয়েছে 70 হলো। 12 মাসের মধ্যে 6 মাস চলে গেলে আর 6 মাস থাকলো, তাহলে এই 70,000 টাকা 6 মাস কাটছে আর এই 30,000 টাকা 6 মাস কাটছে। করবী দিদি 50,000 টাকা 6 মাস কেটেছে আর তারপরে 10,000 তুলে নিয়েছে, তাহলে 50 থেকে 10 চলে গেলে 40 থাকে এবং সেটা বাকি 6 মাস কেটেছে। তাহলে তাদের আমরা এক মাস হিসাবে তাদের মূলধনের অনুপাতটা আমরা বের করব। এক মাস হিসাবে তাদের মূলধনের অনুপাত আমরা বের করব, বুঝতে পেরেছ? কারণ 30,000 টাকা 6 মাস কাটে এবং 70,000 টাকা 6 মাস কাটে, তাহলে এক মাস হিসেবে তাদের মূলধন হবে, এটা আমরা লিখব। তাহলে এক মাস হিসেবে কে ছিল? নিয়ামত চাচা নাকি? নিয়ামত চাচা। এক মাস হিসেবে নিয়ামত চাচার মূলধন দরকার। দেখো নিয়ামত চাচা বলেছিলাম কি 30,000 টাকা 6 মাস কেটেছে, তাহলে হবে 30,000 গুণ 6, এরপর আবার 40,000 দিয়েছে, তাহলে 30 আর 40 হয়ে যাবে 70,000 গুণ 12 মাসের মধ্যে আর বাকি থাকলো 6 মাস, তাহলে সেটা আমরা গুণ করব, তারপরে এটা আমরা যোগ করব, তারপরে এটা আমরা যোগ করে দেব, বুঝতে পেরেছ? তাহলে 12 40 50 60,000, 60,000 নয়, এইটা এই টাকাটা তাহলে এটা এক মাস হিসাবে এটা নিয়ামত চাচা। আর করবী দিদি কি বলেছিল? 50,000 টাকা দিয়েছিল 6 মাস, সে একই রকম লিখতে হবে। তাহলে এক মাস হিসেবে করবী দিদির মূলধন দরকার। তোমরা ভাষাগুলো ভালো করে লিখবে, আমি এমনি তাড়াতাড়ি করে করে দিচ্ছি। এক মাস হিসাবে করবী দিদির মূলধন দরকার। কত টাকা দিয়েছিল করবী দিদি? 50,000 টাকা 6 মাস, তাহলে 50,000 ইন্টু 6, তারপরে 10,000 তুলে নিয়েছে, তাহলে থাকলো কত? 40,000, আর বাকি 6 মাস, বছরের মধ্যে বাকি 6 মাস, তাহলে 30 আবার এটা 6 4 24, 4টা শূন্য থাকলো। এবারে এটা আমাদেরকে যোগ করতে হবে, এটা যোগ করে দিলাম, কি বলছি বুঝতে পেরেছো? 54 4টা শূন্য, একটা দুটো তিনটে এত টাকা। তাহলে তাদের মূলধন অনুপাত কি হবে? তাহলে একজনের বেরোলো 60 পরে 4টা শূন্য, আর একজনের 54 পরে 4টা শূন্য। তাহলে তাদের মূলধনের অনুপাত হবে, মানে লাভের অনুপাতটাই মূলধনের অনুপাত, তাদের মূলধনের অনুপাত যা হবে লাভের অনুপাতটাই সেটা হবে, বুঝতে পেরেছ? তাহলে মূলধনের অনুপাত আমরা বের করব। তাহলে নিয়ামত চাচা, অতএব নিয়ামত চাচা ও করবি দিদির মূলধনের অনুপাত, মূলধন অনুপাতটা তোমরা তাহলে একটা বেরিয়েছিল 60-এর পরে 4টা শূন্য, আর একটা বেরিয়েছিল 54-র পরে 4টা শূন্য। তাহলে আমরা 4টা করে শূন্য যদি কমিয়ে দিই তাহলে থাকলো 60 আর 54। এবং এটা আমরা যদি কাটি, আমরা কত দিয়ে কাটতে পারি? 60 আর 54 আমরা, বুঝতে পেরেছ? এটা আমরা 6 দিয়ে 6 দশে 60, 6 9 54, 6 দশে 60 আর 6 9 54, আর ভাঙবে না। তাহলে 10:9, 10:9। এবারে মোট লাভ কত বইতে বলা আছে 19,000 টাকা। এবারে বেরিয়ে গেল আর কিছু নয়। তাহলে নিয়ামত চাচা লাভ পাবে, নিয়ামত চাচা লাভ পায়, তার অনুপাত কত? 10, 10 আর 9 কত? 19। তাহলে 10/19 গুণ মোট যে লাভটা আছে 19,000, 19,000, 19কে 19 দিয়ে কেটে দেবো, খুব সহজে হয়ে যাবে। 19 একে 19, 19 একে 19 আর 3টে শূন্য, অর্থাৎ 10-এর পরে আবার 3টে শূন্য টাকা। এটা নিয়ামত চাচা পেয়ে গেল। এবারে করবি দিদি পাবে, করবি দিদি লাভ পায়, তার অনুপাত কত ছিল? 9, আর মোট 9 আর 10 যোগ করলে 19, তাহলে 9/19 ইন্টু মোট লাভ কত? মোট লাভ হচ্ছে 19,000, 19,000, 19 একে 19 আগের মতো, তাহলে 9 দিয়ে গুণ করলে 9,000 টাকা। তাহলে এটা হয়ে গেল, তাহলে এটা হয়ে গেল। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। খুব সহজ অঙ্ক এবং মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক, শুধু সহজ নয়, মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে, ভীষণ ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে। এরপরে আমরা আর একটা মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক করাবো, ভীষণ ইম্পর্ট্যান্ট অঙ্ক আর একটা আছে 11 দাগের অঙ্কটা, 10-এর দাগের এবং 11 দাগের যেটা বললাম, 11 দাগের অঙ্ক মোস্ট ইম্পর্ট্যান্ট আছে। দেখো বন্ধুরা 11 দাগের অঙ্কটাতে কি আছে। 11 দাগের আছে, বছরের শুরুতে শ্রীকান্ত সৈফুদ্দিন 2,40,000 টাকা এবং 3 লক্ষ টাকা দিয়ে একটি মিনিবাস ক্রয় করে চালাতে থাকেন। 4 মাস পর তাদের বন্ধু পিটার 81,000 টাকা নিয়ে তাদের সঙ্গে যোগ দেয়। শ্রীকান্ত সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেয়। বছরের শেষে যদি 39,150 টাকা লাভ হয় তাহলে কে কত টাকা পাবে? এটা কিন্তু একদম মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক, একদম মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক, 10 এবং 11 ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং পরের আমরা পরের ইতে দেব, পরেরটাতে কিন্তু তোমরাও করবে, ভীষণ ইম্পর্টেন্ট আছে 12 এবং 13। পরের ভিডিও সুদ্ধা দেখতে থাকবে, এরপরে দেখো বন্ধুরা, তাহলে যদি সম্ভব হয় আজকেরই করে দেবো, পরেরটাও আজকের করে দেবো। দেখো তাহলে এখানে হচ্ছে 2,40,000 এবং 3 লক্ষ টাকা দিয়ে শুরু করেছে তাদের বন্ধু পিটার 81,000 টাকা দিয়ে তাদের মূলধনের অনুপাতে, মানে এইটা মূলধনের অনুপাত, তারা 81,000 টাকা তুলে নেবে। তাহলে এবং সেটা কবে না 4 মাস পরে, কবে? 4 মাস পরে। তাহলে আমরা লিখব তাদের আগে মূলধনের অনুপাতটা বের করব। তাদের মূলধন অনুপাতটা তাহলে বের করব কে কে? শ্রীকান্ত আর সৈফুদ্দিনের মূলধনের অনুপাত। তাহলে আমরা এটা লিখব শ্রীকান্ত সৈফুদ্দিনের মূলধনের অনুপাত, শ্রীকান্ত ও সৈফুদ্দিনের মূলধনের অনুপাত। দেখো এক লোকের 2,40,000 আর এক লোকের ছিল 3 লক্ষ, 2,40,000 আর এক লোকের ছিল 3 লক্ষ, ঠিক আছে। এইটা তাহলে মূলধন অনুপাত। তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা 4টা করে শূন্য কেটে দেব। প্রথমে আমরা 4টা করে শূন্য কেটে দেব, ঠিক আছে। প্রথমে 4টা করে শূন্য কেটে দিলাম। এরপরে যেটা আছে কত নামতে কাটবে দেখো, 6 নামতায় 6 4 24, 6 5 30। এরপরে 6 4 24, 6 5 30। তাহলে এই অনুপাতে তারা পিটার যে 81,000 টাকা দিয়েছে, শ্রীকান্ত 4 আর 5 যোগ করলে 9, তাহলে 4/9 গুণ 81,000 তুলে নেবে। আর সৈফুদ্দিন 5/5 আর 4 যোগ করলে 9, 5/9 গুণ 81,000 টাকা তুলে নেবে 4 মাস পরে, ঠিক আছে। তাহলে শ্রীকান্ত 4 মাস পরে শ্রীকান্ত তুলে নেয়, 4 মাস পরে শ্রীকান্ত তুলে নেয়, তাহলে কত? 4/9 গুণ 81,000 টাকা, আর 9 9 81, তাহলে 9 4 36,000 টাকা, 36,000 টাকা তুলে নেয় 4 মাস পরে। আর সৈফুদ্দিন তুলে নেয় কত? সৈফুদ্দিন তুলে নেয়, তার অনুপাত ছিল 5, আর 5 4 যোগ করলে 9, একই রকম সেই 81,000 থেকে, তাহলে 9 9 81, তাহলে 9 5 45,000 টাকা। তাহলে সৈফুদ্দিন তুলে নিল কত? 45,000 টাকা। তাহলে শ্রীকান্তের যে প্রথম যে 2,40,000 টাকা ছিল সেটা 4 মাস কেটেছে, তাহলে 2,40,000 গুণ 4। তারপরে তুলে নিয়েছে কত? তুলে নিয়েছে কত? শ্রীকান্ত তুলে নিয়েছে কত? 36,000 টাকা। তাহলে 2,40,000 থেকে 36 চলে গেল, তাহলে থাকলো 2,04,000 টাকা, সেটা বাকি 12 মাসের মধ্যে আর 8 মাস কাটবে। আর সৈফুদ্দিনের 3 লক্ষ টাকা 4 মাস কেটেছে এবং তুলে নিয়েছে কত? 45,000 টাকা, অর্থাৎ 2,55,000 টাকা বাকি 8 মাস খাটবে। তাহলে এক মাস হিসাবে তাদের মূলধন কত দরকার হবে সেটা আমাদের বের করব। তাহলে এক মাস হিসাবে তাহলে এক মাস হিসাবে শ্রীকান্তের মূলধন দরকার। দেখো তাহলে প্রথমে 2,40,000 4 মাস কেটেছে, তারপরে 36,000, তারপরে কি করেছে 36,000 টাকা তুলে নিয়েছে, তাহলে 2,04,000 টাকা কিন্তু বাকি 8 মাস কেটেছে, ইন্টু 8। এটা আমরা গুণ টুন করে যোগ করব। তো গুণ করব, গুণ করে যোগ করব, তাহলে 96 প্লাস এটা গুণ করলে আমরা পাবো, এবং এটা আমাদের যোগ করতে হবে, এবং এটা যোগ করলে আমরা পাবো কত, এই টাকা। তাহলে এটা এটা গুণ করব, এটা এটা গুণ করব, গুণ করে এটা যোগ করব, ঠিক আছে? এটা গুণ করে আমরা যোগ করব, তাহলে এক মাস হিসাবে কার কত টাকা হলো সেটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? এরপরে ঠিক সেইভাবে সৈফুদ্দিনের পাবো, সৈফুদ্দিনের তাহলে এক মাস হিসাবে সৈফুদ্দিনের মূলধন দরকার। এক মাস হিসেবে সৈফুদ্দিনের মূলধন দরকার, আমি এমনি লিখে দিচ্ছি, তোমরা ভালো করে লিখবে। তাহলে প্রথমে কত ছিল সৈফুদ্দিনের, প্রথমে কত ছিল না, বুঝতে পেরেছো? সেটা 2,40,000 আর ছিল 3 লক্ষ ছিল, ঠিক আছে, ইন্টু 4, আর তুলে নিয়েছে 45, তাহলে থাকলো কত 2,55,000, 2 লক্ষ। এবং বছরটা কত, মাসটার কত থাকলো, 8 মাস থাকলো। আর কত মাস থাকলো, 8 মাস থাকলো। এবং এটা আমাদেরকে গুণ করতে হবে। 3 4 12, 1 2 3 4 5টা, আর এটা আমরা গুণ করে দেবো, আগে শূন্যগুলো বসিয়ে দিই, 8 5 40, 0 4, 8 5 40, 44, আবার 4, 8 2 16, 16 4 20, আবার এটা আমাদেরকে যোগ করতে হবে, তাহলে হবে এইটা, এই টাকা, এটা হয়ে গেল। এবারে তাহলে তাদের মূলধনের, আর পিটার কিন্তু তাদের বন্ধু যে পিটার, সে যেটা দিয়েছিল 81,000, সেটা কিন্তু পুরো 12 মাস খেটেছে পিটারের এক মাস হিসেবে। তাহলে পিটারের মূলধন দরকার, এক মাস হিসেবে পিটারের মূলধন দরকার, সে 81,000 টাকা দিয়েছিল এবং 12 মাস নয়, সে 4 মাস পরে দিয়েছে। সে কবে দিয়েছে 81,000 টাকাটা, কবে দিয়েছে? সে 4 মাস পরে দিয়েছে, তার মানে 8 মাস দিয়েছে। তাহলে কত হলো, 8 একে 8, 8 8 64, এত টাকা হয়ে গেল। এবারে তাদের তিনজনের মূলধনের অনুপাত, তাদের তিনজনের মূলধনের অনুপাত আমাদেরকে বের করতে হবে। তিনজনের মূলধনের অনুপাত বের করতে হবে। তাহলে আমরা লিখব শ্রীকান্ত, সৈফুদ্দিন ও পিটারের মূলধনের অনুপাত। তাহলে শ্রীকান্ত, সৈফুদ্দিন ও পিটারের মূলধনের অনুপাত। দেখো শ্রীকান্ত, সৈফুদ্দিন এবং পিটারের মূলধনের অনুপাত আমরা এগুলো গুণ করে করে এক একজনের কত পেয়েছিলাম? শ্রীকান্ত পেয়েছিলাম 25 92 3 0, 25 92 3 0। শ্রীকান্তে পেয়েছিলাম, সৈফুদ্দিনে পেয়েছিলাম 32 40 3 0। আর পিটারের কত পেয়েছিলাম? 6 48 3 0, 6 48 3 0। প্রথমে আমরা তিনটে করে শূন্য কমিয়ে দেব। প্রথমে আমরা কি করব? তিনটে করে শূন্য কমিয়ে দেব। প্রথমে আমরা তিনটে করে শূন্য কমিয়ে দেব, তারপরে আমরা ভাগ করব বা গসাগু করব। যদি না পারো তোমরা গসাগু করবে। কি বলছি বুঝতে পেরেছো? একদম কাটাকাটি করে। তাহলে এটা আমরা কাটলে পাবো, তারপরেও যদি কাটাকাটি করি আবার কাটাকাটি যাবে, 18 5 18 1 18, 8 5 90, 8 4 72, এটা কেটে গেল। তাহলে তাদের শেষ পর্যন্ত তাদের অনুপাতটা তোমরা কাটাকাটি করবে, কাটাকাটি করে যত বা গসাগু করবে, এ তিন দুটো তিনটের গসাগু করার পরে গসাগু দিয়ে ভাগ, গসাগু দিয়ে কে ভাগ, গসাগু দিয়ে কে ভাগ, না পারলে এইভাবেই করবে, হয়ে গেল। এবারে কেউ কত টাকা পাবে খুব সহজ হয়ে গেল। মোট লাভ তো বলাই আছে যে 39,150 টাকা। তাহলে শ্রীকান্ত লাভ পাবে কত? 4/10, কারণ অনুপাত এটা যোগ করলে 10 পাবো। তাহলে শ্রীকান্ত লাভ পাবে 4/10 ইন্টু মোট লাভটা কত বলেছিল? 39,150, সরি 39,150। এর একটা জিরো কেটে দিলাম। এবার এটা থ্রি, এটা থ্রি, সরি এটা থ্রি। এবারে এটা গুণ করে দেবো, এটা গুণ করে দেবো, 4 দিয়ে গুণ করে দেবো, 4 দিয়ে গুণ করে দিলাম, গুণ করে দিলে 15660, 15660 শ্রীকান্ত। এবারে সৈফুদ্দিন কত পাবে? সৈফুদ্দিন লাভ পায়, সৈফুদ্দিন এটা কত ছিল? সৈফুদ্দিন অনুপাত ছিল 5, তাহলে 5/10 ইন্টু 39,150, এটা জিরো কেটে দিলাম, এটা 5 দিয়ে গুণ করে দিতে হবে, 19575, 19575, এগুলো সব টাকা, এগুলো সব টাকা টাকা। এরপর হচ্ছে পিটার, তাহলে পিটার লাভ পায়, পিটার অনুপাত 1 ছিল, তাহলে 1/10 ইন্টু সেই 39,150, 1 দিয়ে কাটা মানে কত? সেই 3000, এটা 915 টাকা, 3915 টাকা। তাহলে এটা হয়ে গেল। তাহলে কে কত করে লাভ পেয়েছে এটা হয়ে গেল। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, my dear student, প্রিয় ছাত্রছাত্রী যারা নতুন দেখছো, প্লিজ প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, একটু হেল্প করো বন্ধুরা। তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো তাহলে আমরা মোটিভেটেড হই, আমরা উৎসাহিত হই তোমাদের জন্য লাগাতার ভিডিও দিতে থাকি। তাই বন্ধুরা প্লিজ প্লিজ বন্ধুরা, এখনই ভিডিওটা শেষ হবে, ভিডিওটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, কারণ পরে মনে থাকবে না। তো ভিডিওটা লেন্থি হয়ে যাবে, তাই বন্ধুরা পরবর্তী ভিডিও দেখতে থাকো। 12 এবং 13 মোস্ট ইম্পর্টেন্ট আছে, যেটা বললাম 10 11 তো আছেই আছে, একদম আসবেই আসবে, এবং 12 13 পরবর্তী ভিডিওতে মোস্ট ইন্টারেস্টিং ইম্পর্টেন্ট অঙ্ক আছে, ও দেখতে থাকো। তো শেষে আবার বলছি বন্ধুরা, এখন ভিডিওটা শেষ হচ্ছে, হ্যাঁ, তাই এখনই তোমরা সাবস্ক্রাইব করে দাও, পরে মনে থাকবে না। সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক। হ্যাঁ, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে বন্ধুরা, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে প্রথমে পৌঁছে যায়। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।